সুস্থ হয়ে বুবলা এবার কমলিনীর কাছে হাত জোর করে ক্ষমা চাইলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষা কিছুতে এ বুবলাইয়ের সাথে তার মাকে দেখা করতে দেয় না। তখনই তারা বাড়ি ফিরে আসে। এইদিকে বাড়ি ফিরে আসলে প্রতিবেশীরা এবং কমলিনীর শাশুড়ি মিলে কমলিনীকে চরম অপমান করতে থাকে। তখনই বারবার আটকানোর চেষ্টা করতে থাকে নতুন, কিন্তু পাড়ার লোকেরা বারবার করে বলতে লাগলো, তোমার মেয়ে তো মেয়ে ছেলে না, বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো, যে নিজের ছেলেকে শেষ করে দিতে পারে তার মতো মা বাঁচার কোনো অধিকার নেই। কমলিনী তখন বলতে লাগলো, তোমরা কি বলতে চাইছো, কি বলতে চাইছো? তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, এটা তো ঠিক কথাই বলছি বৌমা, আমি অনেকবার তোমাকে বুঝিয়েছি তোমরা যেভাবে আছো সেভাবে থাকো না, আমি তো ওদিকে চুপ করিয়ে তাকাই না, তারপরও তোমাদেরকে শেষ বয়সে এসে এই কাজটা করতে হলো, কেন এই কাজটা করলে? আজকে তোমার জন্য তোমার জন্য আজকে এ আমাদের বুবলাটার এমন অবস্থা হলো। প্রতিবেশীরা তখন বলতে লাগলো, ছেলে মেয়ে দুটোকেও এমন বানিয়েছে, সে নতুন কাকু নতুন কাকু বলে সারাক্ষণ ঘুরে বেড়ায়, কারণ একজন বড় লোক পেয়েছে তো, আর ওনার থেকে তো টাকা পয়সা নিয়ে দিব্যি আরামসে থাকতে পারছে সেই জন্য। তখনই মেয়েটি রেগে যায় আর বলতে লাগলো, খবরদার খবরদার, আপনারা আমাদের মাকে এভাবে অপমান করতে পারেন না। তখন প্রতিবেশীরা বলতে লাগলো, কি কেউ তোমার সাথে তোমার ছেলে দেখা করতে দিয়েছে? দেখা করতে নিশ্চয় দেয়নি। কমলিনীর শাশুড়ি তখনই বলে উঠে, না না, বর্ষা আমাকে ফোন করে জানিয়েছে যে ওখানে কিছুতে দেখা করতে দেয়নি, সেখান থেকে তাড়িয়ে দিয়েছে দূর দূর করে। কমলিনী তখন খুব কান্নাকাটি করতে থাকে। তখনই বলতে লাগলো, বৌমা এখন কান্না করে কি করবে? তুমি তো বেশ ভালো করে জানতে যে বুবলাই এটা পছন্দ করে না, তারপরও তুমি এই কাজটা করতে পারলে। আজকে ছেলেটার এই পরিণতির জন্য তুমি দায়ী, তুমি কোলোটা, তুমি অপয়া, তোমার মতো মেয়ের কাছে থাকার থেকে মরে যাওয়া ভালো, ঠাকুর কেন আমাকে তুলে নিচ্ছে না? এই বলে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে কমলিনীর শাশুড়ি। প্রতিবেশীরা তখন বলতে লাগলো, ছি লজ্জা করছে, তোমার মা না নামে পাড়ায় ঢিঢি পড়ে গেছে, তোমার মা এমন একটা কাণ্ড করেছে, ছেলে বিয়ে করেছে আর দুটো ছেলে মেয়ে বড় বড় হয়ে গেছে, তারপর এই বয়সে এসে বিয়ে করার ভীমরতি জেগেছে। তখনই নতুন বলতে লাগলো, শুনুন, যখন আমরা বিয়ে করিনি তখনও আপনারা আমাদের নামে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেছেন, এখন যখন আমরা আইনিভাবে দুজন দুজনকে স্বীকৃতি দিয়েছি তারপরও আপনারা বাজে মন্তব্য করছেন। আমাদের সম্পর্ক না সূর্যের মতো পবিত্র, আমাদের সম্পর্কের মধ্যে কোনো কালিমা নেই, কিন্তু আপনাদের মতো কিছু লোক আমাদের সম্পর্কগুলোকে এভাবে কালিমা লিপ্ত করেন। পাবিন তখন বলতে লাগলো, শুনুন, আপনারা এই ধরনের কথাবার্তা এখন আমার মাকে বলছেন, আমার মা আমার মা বিশ বছর পর্যন্ত বৈধব্য জীবন কাটিয়েছে, তাও আবার কার জন্য? আমার ঠাম্মির মন রক্ষাতে। আর বিশ বছর পর্যন্ত আমার মা কোনো আমিষ ছুঁননি, সেই জন্য আমার মায়ের শরীরে প্রোটিনের অভাব দেখা দিয়েছে। তখন আপনারা কোথায় ছিলেন? এরপর আমার বাবা যখন ফিরে এসেছিল আর সাথে একটা বউ নিয়ে এসেছিল, তখনও তো আপনারা কোনো কথা বলেননি। যত দোষ কি মেয়েদের বেলায় হয়? মিঠি তখন বলতে লাগলো, প্রত্যেক মানুষের অধিকার আছে সে স্বাধীনভাবে বাঁচার আর একটু ভালোভাবে থাকার। তখন তো আপনারা এলেন না, এখন আপনারা প্রতিবেশী হয়ে আমাদের বাড়িতে দরদ দেখাতে এসেছেন, এরকম দরদ আমাদের লাগবে না, আপনারা এখান থেকে চলে যান। তখন প্রতিবেশীরা বলতে লাগলো, মেয়ের কথা আর কি ধরন দেখতে পাচ্ছ, কয়দিন পরে মেয়েটা তো বিয়ে হবে। হ্যাঁ রে মেয়েটি, তোর বিয়েটা কি করে হবে? তোর মা যে কাণ্ডকীর্তি করছে, আমার তো মনে হয় না তোর বিয়ে সহজে হবে।
আর কুচি তোমাকে বলিহারি, তোমার তো থাকার কোনো জায়গা নেই, স্বামীর বাড়িতে থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তাই ও এখন ওদের পক্ষ হয়ে কথা বলছে, ওদের সাহায্য নিয়ে বেঁচে আছে তো। নতুন তখন বলতে লাগলো, ভুল করছে, ভুল করছেন, কুর্চি স্বাবলম্বী, কুর্চি কারো ওর কাছে হাত পাততে হবে না, কুর্চি নিজস্ব প্রতিভা আছে এবং সেই প্রতিভা দিয়ে সে স্বাবলম্বী হয়েছে। আর আপনারা তখন তো দুঃসময়ে কুর্চির পাশে এসে দাঁড়ানি, এখন কেন এত বড় বড় কথা বলছেন? কুর্চি তখন বলতে লাগলো, খবরদার খবরদার আর একটা বাজে কথাও বলবেন না। আর মা তোমাকেও বলিহারি, তুমি আবার এই মুখে এই ধরনের কথাবার্তা বলছো, তোমার না বয়স হয়েছে, তুমি কোথায় ধর্মকর্ম নিয়ে পড়ে থাকবে আর তুমি এসব কথা বলছো। আর আপনারা বলছেন না আমারও এমন অবস্থা হবে, আমার যদি এমন অবস্থা হতো তো আমি খুব খুশি হতাম, কারণ আমিও চাই একটু শান্তিতে জীবনটা কাটাতে, সারা জীবন তো খুব কষ্ট করেছি। তখনই এই কথা বলার সাথে সাথে কমলিনী শাশুড়ি বলে, হ্যাঁ রে কচি, তুইও তোর বৌদির সাথে থাকতে থাকতে কি এসব বাজে কিছু শিখে ফেলেছিস নাকি কচি? তখন বলতে লাগলো, না আমি বোধহয় বাজে কিছু শিখছি না, যেটা করছি এটা ভালোই করছি, আর তোমাকে না এর মাঝখানে আমি কথা বলতে বলছি না। মিঠি তখন বলতে লাগলো, শোনো ঠাম্মি, তুমি না আমার মাকে বলেছিলে সুখে শান্তিতে থাকতে, আর এখন এখন তুমি কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ বলেছিলাম, সুখের কি সিঁড়ি দেখতে পাচ্ছিস না, আজকে ওর জন্য ছেলেটা মরতে বসেছে। তখন বাবিন বলে উঠে, শুনো ঠাম্মি, আমি একটা কথা বলে রাখি, এত বড় বড় কথা বলছো কেন? কারণ মায়ের জন্য তো দিব্যি ভালো আছো, তোমার ছেলে কি করেছে, একটা বউ নিয়ে বাড়িতে উঠেছে, তারপর তোমার সমস্ত গয়না চুরি করে পালিয়েছে, আর তারপরও তুমি বড় বড় কথা বলছো, নতুন কাকুর বাড়িতে থেকে লজ্জা করছে না তোমার এসব কথা বলতে? এ যাও না, ছেলের কাছে চলে যাও, কোথায় যাবে সেখানে চলে যাও, এখানে থাকতে কে বলেছে? প্রতিবেশীরা তখন বলতে লাগলো, দেখো দেখো ছেলে মেয়ের কাণ্ড দেখো, ছেলে মেয়ে দুটো I wash করে রেখেছে, আর ওদের মুখ থেকে এমন এখন দেখো কি ধরনের কথা বের হচ্ছে, তোদের এখনও বাপু কোনো হেলদোল নেই, একটা তোদের ভাই মরতে বসেছে, তারপরও তোদের এত বড় বড় কথা, কি করে পারছিস তোরা এত বড় বড় কথা বলতে? তখন এই কথা বলার সাথে সাথে বাবিন বলতে লাগলো, শুনুন, আপনাদের মতো প্রতিবেশী থাকার থেকে না থাকাই ভালো, আপনারা এক্ষুনি এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান, আপনারা এত বড় বড় কথা বলছেন কেন? কেন এত এত বড় বড় কথা বলছেন? আমাদের দুঃসময়ে তো আপনাদের কাউকে পাশে দেখিনি, আপনারা মেয়ে হয়ে আরেকটা মেয়ের পিছনে আপনারা কিভাবে এসব কথা বলতে পারেন? নতুন তখন বলতে লাগলো, শুনুন, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আপনাদের মধ্যে কেউ কি এইভাবে কমলিনীর মতো এমন দুঃখ দারিদ্র ও হতাশা ভোগ করতে হয়েছে? কাউকে হয়নি, তাই আপনারা বড় বড় কথা বলতে পারেন। আর আমার মা না, বাবিন তখন বলে উঠে, আমার মা না বিধবা না, আমার মা ডিভোর্সি, আমার মাকে ডিভোর্স দিয়েছে, আমার মা বিধবা না। ঠাম্মি যে বয়সে বিধবা হয়েছে, আমার মা তার অনেক আগে আমার মাকে বিধবা বানিয়ে দিয়েছে এই ঠাম্মি। ঠাম্মির মন রক্ষাতে আমার মা সব কিছু দিনের মুখ বুজে সহ্য করেছে, এমনকি আমার বাবা যে চিঠিটা লিখে গিয়েছিল সেটা পর্যন্ত কাউকে দেখায়নি, তারপরও আপনারা আমার মাকে এইভাবে কলঙ্কিত করছে। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আপনারা আর কি বলতে চান বলুন বলুন, আমি শুনছি, আপনারা বলুন। তখন ও শাশুড়ি বলে উঠে, আর কি বলবে, যেটা সত্যি সেটাই তো বলতে করছি। তখন বলতে লাগলো, আপনাদের মতো না প্রতিবেশী এখানে আর আসবেন না, এক্ষুনি বলছি, আপনাদেরকে মান সম্মান নেই, একজনের বাড়িতে আপনারা হুট করে কিভাবে ঢুকে পড়েন কারো পারমিশন না নিয়ে? বেরোন বলছি, বেরোন এখান থেকে।
এই বলে কঠোর ভাষায় ওদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর ওরা তখন চলে যাওয়ার সময় বলতে লাগলো, লক্ষ্মী মাসি আপনার জন্য না অনেক কষ্ট হচ্ছে, এই বৌমা নিয়ে আপনি কি করে দিন কাটাবেন? এমন একটা বৌমা এমন কাণ্ড করেছে, বয়সটার দিকেও তাকালো না, এই বয়সে এসে আবার নাকি বিয়ে করতে হচ্ছে। নতুন তখন বলে উঠে, শুনুন মাসিমা, আমি আপনাকে আবারও বলছি, আপনি যদি আর একবার কমলিনীকে অপমান করেন তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। এইদিকে দেখা যায় হাসপাতালে বুবলাই সুস্থ হয়েছে। বুবলাই সুস্থ হওয়ার পরে সেখান থেকে জানতে পারে তার মায়ের ব্যাপারে, তার মা কীভাবে তার কাছে ছুটে এসেছিল, এমনকি যে বর্ষা তাকে অনেক অপমান করেছে, সমস্ত কিছু সে জানতে পারে। তখনই বুবলাই বলতে লাগলো, আমি বাড়ি যাবো। বর্ষা তখন বলতে লাগলো, না বুবলাই, তোমার বাড়ি যাওয়ার দরকার নেই, তুমি আমরা যেখানে ছিলাম সেখানে চলে যাব, আমার মা তোমার জন্য অনেক কান্নাকাটি করছে। কিন্তু বুবলাই তখন প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, আমি বাড়ি যাব বলছি, বাড়ি যাব। ও তখন বুবলাই বাড়ি চলে আসে। এদিকে বুবলাইয়ের পিছন পিছন বর্ষ বাড়িতে আসে। বুবলাই এসে তার মায়ের কে জড়িয়ে ধরে খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা আমি অনেক ভুল করছি, বিশ্বাস করো আমাকে তুমি ক্ষমা করে দাও। তখনই এই কথা বলার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, না না বুবলাই তুই ভুল করিসনি, আমি ভুল করেছি, আমি তোর কথা না ভাবে আমি এই কাজটা করছি। তখনই বুবলাই বলতে লাগলো, মা আমার ভুলের জন্য আজকে তোমাকে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সবার কাছে লাঞ্ছিত হতে হয়েছে। হ্যাঁ সত্যি কথাই তো, প্রত্যেক মানুষেরই একটু সুখের দরকার, একটু শান্তির দরকার। জীবনে তুমি কোনোদিন সুখ শান্তি কিছুই পাওনি। আমার বাবা তোমাকে অনেক অনেক কষ্ট দিয়েছে। নতুন কাকুর মতো একজন মানুষ আমাদের পাশে না থাকলে আজকে আমিও এত বড় হতে পারতাম না। আমাকে ক্ষমা করে দাও। কমলিনী তখন খুব কান্না করতে থাকে। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ রে বুবলাই, আমি কোনোদিন তোকে নিজের সন্তান ছাড়া অন্য চোখে দেখিনি, আর তুই শেষ পর্যন্ত আমাকে ভুল বুঝে তোর মাকে এভাবে আঘাত দিতে পারলি। তখনই বুবলাই বলতে লাগলো, আমার ভুল হয়ে গেছে নতুন কাকু, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমি অনেক অন্যায় করেছি, আমি ক্ষমা চাওয়ার যোগ্য না, তারপর আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি কমেন্ট করে জানাবে।